যেটা চাইতে তো সেটাই দিতেছি আমরা।
যা আছে এই অবস্থা কি দিবেন নাকি?
হ্যাঁ, যেটা পছন্দ করে ওইটাই দেই।
হ্যাঁ, এখানে কি কি পরিমাণ চর্বি হার আছে এখানে?
এই যে বাই নিতেছে দেখেন, এই প্রমাণ পাইতেছেন আপনি।
আচ্ছা আচ্ছা, কি পরিমাণ চর্বি হার যাচ্ছে কেজিতে?
পরিমাণ যেটা রেওয়াজ মাংস থাকবে ওটা তো পরিমাণ পাবে। যেমন এক কেজি নিলে আপনি তো একশো গ্রাম চর্বি পাবে, আর বাদ বাকি একটু হাড় পাবে একশো গ্রাম, বাদ বাকি সব চাকা।
আমরা কম দামে মাংস বিক্রি করি, আমাদের অভিযোগটা অনেক বেশি, আপনাকে বুঝতে পারছি না। আধা ঘন্টা পর পর আমরা গুজব হতে, আধা ঘন্টা পর গুজব হতে, মানে আধা ঘন্টা পর গরু আসতে, গুজব হতে না, গরু যাওয়া অনলি চুইতেই আছে, মানে আধা ঘন্টা পর পর এখানে আসতে আসে। সব জিনিস দাম বাড়ছে, গরু দুইটা বছর আপনি গরু মাংসের দাম বাড়ছে দুই তিন বছর ধরে, আজকে কেন বাড়ে নাই? আমাদের মতো কিছু কিছু লোকের জন্য বাড়ে নাই।
দর্শক দেখতে পাচ্ছেন আমরা এখন আছি নয়ন গোস্তের দোকানে। এখানে দেখতে পাচ্ছেন যে প্রচুর পরিমাণে কিন্তু ক্রেতারা এখানে জমে গেছে গরুর মাংস সংগ্রহ করার জন্য। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু লাইন ধরে সবাই কিন্তু গরুর মাংস সংগ্রহ করছে। বিভিন্ন মন্তব্য করে থাকে যে গরুর মাংসের মধ্যে পানি পুশ করা হয়, আসলে এই সম্পর্কে আপনি একটু কি বলবেন?
আমার এ ধরনের আমার কোনো ধারণা নাই বা কীভাবে পুশ করে এটা আমি এখনো জানিও না, শিখিও নাই।
অনেকেই ভ্রান্ত ধারণা আছে যে মাংসের মধ্যে পানি পুশ করা হয়। দেখেন আমি কিন্তু বিন্দু মাত্র কিন্তু এখানে কিন্তু পানির রেশ দেখতে পারতেছি না। এখানে কিন্তু একদম কিন্তু শুকনাই মনে হচ্ছে যে এখানে পানি কোন জায়গা দিয়ে ঢুকায় আমি আসলে আমার কোনো ইয়া দিয়ে আসতেছে না। দর্শক দেখতে পাচ্ছেন এখানে যে মাংসগুলো কিন্তু এখানে জবাই করে কাটানো হয়েছে। না, আমি এটি দেখানোর চেষ্টা করছি যে অনেকেই বলে কাটেন কাটেন।
বাক্কাটা দেখা গেলে কেন? বাক্কাটি মাত্র গরু যাওয়া হয়েছে, এক মিনিট হয়নি গরু যাওয়া হয়েছে। এটা আপনার সামনে
দর্শক আমরা এখানে আসলে দেখতে পাচ্ছি যে এই যে মাংসগুলো কেটে রাখা আছে, আসলে আমি কিন্তু এখানে পানির ওই রকম রেশ দেখতেছি না। আমরা মোটামুটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে অনেকেরই ভ্রান্ত ধারণা থাকে, একদম তো গা তো এমনি গরম আছে, এখনো মাংস গরমই আছে।
এটাই ভাই, মানুষ কমেন্ট করবে, ওটা আপনি কমেন্ট দেখা না দেখে আপনার ভুল ধারণা না যাই না যায় আপনার চেষ্টা করবেন কমেন্ট না দেখে আপনি দোকানে আসেন, আয়সা দেখেন আমরা কি দেই কি নিয়ে যাই আমার, তারপর বলবেন। মানুষে তো ফাও কথা বলবে, আপনি ওখানে চোখ দেবেন না, কান দেবেন না, ভুল মানুষ ধারণা করবেন না। আপনারা আসবেন আমাদের দোকানে আসবেন, আমাদের দোকানে লোগো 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 দেখে আসবেন, আমাদের দোকানে নাম দেখে আসবেন, আমাদের দোকানে সব চেহারা দেখে আসবেন, অবশ্যই জিনিস ভালো পাবেন।
দর্শক দেখতে পাচ্ছেন আমাদের এপাশে কিন্তু প্রচুর পরিমাণে মাংস এখানে ঝুলিয়ে রাখা আছে, আবার ওপাশেও কিন্তু বিভিন্ন মাংস পিস করে করে রাখা আছে এবং ওখান থেকে ক্রেতারা তাদের চয়েস মতো এখান থেকে তারা মাংস সংগ্রহ করছে।
ইনশাল্লাহ এখান থেকে আমরা সবসময় মাংস নিই, ইনশাল্লাহ খুব মাংস ভালো আল্লাহ দিলে।
কোন কাস্টমার বললো এটা দিয়েন না বা এটা দেন, বা কোন কাস্টমার একটা অভিযোগ আছে আমার, আল্লাহর মতো কাস্টমার কোনো অভিযোগ নাই। এখন বাইরে মানুষ যদি অভিযোগ করে আমার কিছু করার নাই, কেউ না লিয়ে যদি বলে আমি নিচ্ছি তো ওটা কোনো অভিযোগ এটা অভিযোগ করলে আমার আমার কোনো কিছু করার নাই ভাই।
খেটে খাওয়া মানুষের জন্য অনেকটা সুযোগ সুবিধা এটা কিন্তু। এই জন্য ভাইয়ের জন্য আমরা দোয়া করি, কামনা করি যে ভাইয়া এরকম আগাইতে পারে, আমরা ভালো মন্দ খাইতে পারি।
আমরা সাধ্যমতো কিনে খেতে পারছি, এটাই আলহামদুলিল্লাহ।
যদি আমরা কম দামে মাংস বেচে খারাপ কোনো কিছু করতাম তো এত ভিড় থাকতো না দোকানে।
মিডিয়ামে এক কেজির মধ্যে মনে করলেন একশো গ্রাম বা এরকম তো থাকবোই।
আপনি কীভাবে বুঝবেন? আপনি সামনে সামনে রান রাখলো, সারে রান রাখলো, সব গায়ে দাম চাইলো, তখন ওটা আপনি বললেন সারা গরু হয়ে গেছে, এটা বলবেন আপনি? গাবতলী আটে যান না, তত দামু গায়ে কই যায়, প্রতি আটে গায়ে গামুর কই যায়, সব কষে দোকান তো যায় নাকি?
প্রিয় দর্শক, My Vision Entertainment থেকে আমি গোলাম মোস্তফা আপনাদেরকে জানাচ্ছি অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। দর্শক, আজ আমরা চলে আসছি নয়াবাজার কসাইটুলি আমাদের বিখ্যাত মানুষ নয়ন ভাইয়ের গরুর মাংসের দোকানে। ভাইজান আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন? আলহামদুলিল্লাহ খুব ভালো ভাই।
অনেক দিন আগে একবার আসছিলাম, দেখলাম যে আবার একটু যায় নয়ন ভাই একটু ঘুরে আসি, দেখে কি অবস্থায় আছে উনি।
আপনি অনেকদিন দুইবার দুইবার আসছেন। আলহামদুলিল্লাহ ভাই খুব ভালো ভাই। আগে যেমন দেখছেন এখন মনে হয় আছি ভাই।
এখন তো আপনি মনে হয় সর্বনিম্ন দরে আপনি গরুর মাংস বিক্রি করতেছেন
সব জায়গাতে সব সবচেয়ে কম দামে মাংস আমরা রেখে দিই পাঁচশো আশি টাকা করে, পাঁচশো উনআশি টাকা।
পাঁচশো আশি। এখন আপনি কি মহিষও তো মনে হয় যে রেগুলার প্রতি শুক্রবারে, এখন মহিষ কেমন কি দামে বিক্রি করছেন?
প্রতি শুক্রবার মহিষ জব হয়, মহিষ আপনার ছয়শো আশি টাকা,
এখন প্রতিদিন কেমন গরু জবাই দিচ্ছেন?
প্রায় পঁচিশ তিরিশ হাজার জব হচ্ছে। আপনি লোকজন দেখে বুঝছেন না যেভাবে ভিড়, যেভাবে মানুষ আগের মতো।
না, আমি দেখতে পাচ্ছি যে আপনি কিন্তু সেই আগের মতোই, আমি যে দুই বছর আগে দেখে গেছি ওই অবস্থায় আছে।
একটা কথা কি ভাই, কম দামে মাংস বিক্রি করতে হবে না ভাই, কম দামে মাংস বিক্রি করে কম দামে মাংস মানও ভালো রাখতে হইব, তো ক্রেতা এভাবে থাকবো ভাই। আর যদি ক্রেতা ঠকাইতাম তো আমরা তো এতদিন ক্রেতা থাকতো না।
জনপ্রিয়তা ধরে রাখতে হলে তো একটা বিশেষ সময় লাগে, কিন্তু আপনি সে সময়টা কিন্তু অলরেডি অতিক্রম করেছেন।
অবশ্যই ভাই,
যদি খারাপই হতো তাহলে কিন্তু এত লোক হওয়ার কথা না।
না না না, আপনি আজকে দেড় দুই বছর আগে আপনি ভিডিও করে গেছেন, আবার রোজা মাসে ভিডিও করছেন, আবার সামনে একটা রোজা, আর দুই মাস পর আবার একটা রোজা হিসাব পড়ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো এই কম দামি মাংস খোয়াই চলে গেছে ভাই।
আমি কিছু প্রশ্ন করব, খুবই ব্যক্তিগত প্রশ্ন, এটা আপনি কোনো দিকে নেবেন না, আমিও কোনো দিকে নেব না, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, আপনি না না না, অবশ্যই অবশ্যই।
অনেকেই বলে যে এই যে অল্প টাকায় যারা গরুর মাংস বিক্রি করছে, আসলে কি তারা ভালো গরু জবাই করতেছে নাকি ভালো কিছু খাওয়াচ্ছে, এই সম্পর্কে কি বলেন?
আপনি আমার গরুগুলো আছে, আপনার গরুগুলো দেখাই আপনাকে, দেখেন আমরা কি গরু কাটি, আর সম্পূর্ণ আমরা গরু এখানেই যাবো করি, এখানেই কাটি, কাস্টমার সঙ্গে আমি কাটি। আর খারাপ কোনো কিছু দিলে তো আপনি এখানে কেউ থাকতো না, আর হারাম কোনো কিছু তো কেউ খাওয়াবে না, খালি আমি বলতে না, আমরা মুসলমান যারা আছি ওরা জীবন হারাম কোনো কিছু খাওয়াবে না ভাই, এটা এত মনে রাখবেন।
আচ্ছা, আমি দেখি অনেক জায়গায় কিন্তু সাড়ে সাতশো, আটশো বা সাতশো আশি টাকা করে গরুর মাংস বিক্রি করছে, কিন্তু আপনি পাঁচশো উনআশি টাকা বিক্রি করতেছেন, এটা কিন্তু
আবার আবার অনেক জায়গায় অনেক জায়গায় ছশো টাকা বিক্রি হয়, ছশো বিশ টাকা বিক্রি হয়, সাড়ে ছশো টাকা বিক্রি হয়, সব জায়গায় সব রকম বিক্রি হয়, যেভাবে যেভাবে বিক্রি করতে পারে ওইভাবে বিক্রি করতেছে। যা দোকান যেভাবে বিক্রি হয়, যারা কম মাংস বিক্রি করে অত কম দামে মাংস কম দামে মাংস বিক্রি করতে পারবে না। দেন ও দোকান একটা স্টাফ থাকলে একটা স্টাফের হচ্ছিল হাজার বারোশো টাকা। তারপর আপনি যদি একটা স্টাফ দোকান খরচ আছে, নাস্তা খরচ আছে, ভাত খরচ আছে, কারেন্ট বিল আছে, পানি বিল আছে, একটা দোকানে অনেকটা খরচ। ওনারা কম দামে পারবো কীভাবে? বা যারা মাংস পাইকারি নিয়ে বিক্রি করে, পাইকারি নেয় লিয়া মাইপা বিক্রি করে, ওরা ওরা তো পারবে না। এক মাংস এক মাংস পাইকারি নিয়ে অত অত পারবে না, অত অত আপনি করতেই আছে, কিনে নিয়েছে মাপা জিনিস, ওরা কীভাবে কম দামে বিক্রি করবো বলেন? যারা গুজব করে ওরা অবশ্যই কম বেশি তো আপনি করবেই। সকাল আটটাতে মানে কাজটা শুরু করে রাত তিন চারটাতে শুরু করে কামলা করতে, চারটা পাঁচটাতে কামলা করে, রাত চারটা বা পাঁচটা দিতে গরু ফালা দেয়। আমাদের গরু আসতে আটটা বাজে, রাত বারোটা পর্যন্ত থাকে।
আপনি তো দেখি মাঝে মধ্যে বিভিন্ন অফারে চলছেন, এই অফারটা দেওয়ার উদ্দেশ্যটা কি?
এই যে আপনার আমরা যেমন চাবি রিং দিলাম, তারপর আবার দিলাম আপনার মোবাইল স্ট্যান্ড দিলাম, তারপর কম্বল দিলাম, এখন ট্রেনটা দিতেছি সবাইকে, এটাই।
দীর্ঘদিন ধরেই গরুর মাংস ব্যবসা বাণিজ্য করতেছেন, এটাকে কি আরো কি একটু মডিফাই করবেন নাকি এই অবস্থায় চলতে থাকবে?
ইনশাল্লাহ চেষ্টা করবো ভালো কিছু করার জন্য বা ভালো একটু ওঠার জন্য। সবাই তো চায় একটু ওঠার জন্য, আমি চেষ্টা করবো একটু ভালো কিছু করার জন্য। এই
আপনার সম্পর্কে আসলে কোনো কিছু বলার নাই, আপনি দীর্ঘ পথ অতিক্রম করে ফেলছেন। এখন মাংস কেমন বিক্রি করতেছেন এটা কিন্তু আমরা দর্শকদের কাছে আমরা জেনেছি, ক্রেতা বিক্রেতার কাছে আমরা জেনেছি। আমরা আবার নতুন করে পুনরায় জানবো যে আসলে কেমন মাংস তারা পাচ্ছে, আসলে মাংস কেমন কি দিচ্ছে, এটা আপনার মুখে শুনবো না, আমি ক্রেতাদের মুখে শুনবো।
ইনশাল্লাহ আপনি খেতে মুখে শুনেন।
এতক্ষণ নয়ন ভাইয়ের সাথে কথা বললাম এবং বিভিন্ন তথ্য জানার চেষ্টা করেছি। এখন এখানে আমাদের যেহেতু ক্রেতারা আছে ওনাদের সাথে আমরা একটু কথা বলবো এবং তারা মাংস পেয়ে খুশি না অখুশি সে সম্পর্কে আমরা জানার চেষ্টা করব। দর্শক চলুন আমরা কথা না বাড়িয়ে আমাদের এখানে একজন ক্রেতা আছে, ওনার সাথে কথা বলি। ভাইজান আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন ভাই?
সালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রাখছে ভালো।
এই যে নয়ন ভাইয়ের গোস্তের দোকান নিয়ে আমরা অনেক কথা শুনি, উনি কেমন ধরনের মাংস বিক্রি করছে এবং অনেক সস্তা দামে কিন্তু এখানে গরুর মাংস বিক্রি করছে, এই সম্পর্কে কি বলবেন?
জি হ্যাঁ, ইনশাল্লাহ এখান থেকে আমরা সবসময় মাংস নিই ইনশাল্লাহ, খুব মাংস ভালো আল্লাহ দিলে কোনো সমস্যা নাই। আপনাদের এখানে মাংস আছে, আপনি যেন থেকে মন চায় দেখে নেবেন, যেটা মন চায় নেবেন, কোনো সমস্যা নাই। খুব ভালো মাংস আল্লাহ দিলে। এখানে ষাঁড় গরু, তারপর দামর গরু, সব ধরনের ইনশাল্লাহ মাংস বিক্রি করে এখানে আল্লাহ দিলে। কিরের ভিতরে আছে আল্লাহ দিলে। এখানে গরিব ধরে সবাই ইনশাল্লাহ নেওয়া চেষ্টা করে ইনশাল্লাহ, সবাই নিয়ে খেতে পারে ইনশাল্লাহ।
আপনি কত বছর যাবত আপনি এখান থেকে মাংস নিচ্ছেন?
এখান থেকে আমি তো প্রায় তিন চার বছর, তিন বছরে, দুই তিন বছর হয়ে গেল আর কি।
দুই তিন বছর হয়ে গেল।
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা, এই যে এখানে যে ভাই যে এখানে মাংসগুলো যে ঝুলে রাখছে, এখানে পরে কি আরো এক্সট্রা কোনো কিছু দিচ্ছে?
না না, এখানে যে ঝুলার আছে, মানে ঝুলে আমরা আমরা যেটা পছন্দ করবো হ্যাঁ কাটটা দিব এটা। হ্যাঁ, এখানে গরুর মাংস নেওয়া মাঝে মধ্যে মহিষ জবা হয়, মহিষও নেই।
কি পরিমাণ এখানে তেল চর্বি পাওয়া যাচ্ছে?
এখানে মিডিয়ামে এক কেজির মধ্যে মনে করলেন একশো গ্রাম বা এরকম তো থাকবোই।
আপনি খুশি তো নাকি?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ খুশি।
নয়ন ভাই কি আপনার আত্মীয় স্বজন নাকি?
না না ভাই, আমরা সবসময় মাংস নিয়ে চিনা পরিচয়, আলহামদুলিল্লাহ।
পরিচয় এটা না?
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ।
ঠিক আছে ভাই, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
আচ্ছা, সালাম আলাইকুম।
দর্শক আমরা এই পাশে আরো কিছু ক্রেতা আছে, আমরা ওনাদের সাথে একটু কথা বলি। ভাইজান আসসালামু আলাইকুম রহমতুল্লাহ,
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে ভাইয়া।
এই যে আমাদের নয়ন ভাইয়ের গরুর মাংসের দোকানে প্রচুর পরিমাণে ক্রেতারা এখানে আগমন ঘটে, মাংস কেমন পাচ্ছেন?
হ্যাঁ, অনেক ভালো ভাইয়া, অনেক ভালো এবং মানুষের গুণগত মান ঠিক আছে।
হ্যাঁ,
আল্লাহ পাক চাহে তো ওই দোকান আরো বড় হবে। কারণ ওনারা মানে হালাল বিজনেস করে, ওজনও ঠিক আছে, আমরা খুশি।
মাংসে কি পরিমাণ চর্বি বা হাড় দিচ্ছে?
ঠিক আছে, অ্যাজ ইউজুয়াল ভালো।
অনেকে বলে যে প্রচুর পরিমাণে চর্বি এবং হাড় দেওয়া হয়, আসলে কি এটা সত্য?
না না, এটা সত্য না। ওরা আমরা যা চাচ্ছি তাই দিচ্ছে ওনারা।
এখন কত করে নিচ্ছেন মাংস?
এখন পাঁচশো আশি, উনআশি।
পাঁচশো আশি টাকা। কতদিন যাবত নিচ্ছেন এখানে?
আমি এই নিয়ে তিনবার নিলাম আজকে আজকে হ্যাঁ হ্যাঁ।
তিনবার নিচ্ছেন। চর্বি হার কেমন দিচ্ছে কেজিতে?
আচ্ছা, মোটামুটি।
খুব বেশি আছে নাকি কম নাকি?
না, মিডিয়াম মিডিয়াম মিডিয়াম।
মাংস কি টেস্ট পাচ্ছেন? কে?
হ্যাঁ, পাচ্ছি পাচ্ছি।
আচ্ছা আচ্ছা। অনেকেই বলে যে অনেক সময় মাংসের মধ্যে পানি পুশ করা, এরকম কোনো কিছু বুঝতে পারেন?
না, এরকম কিছু পাইনি।
এরকম কোনো কিছু পান নাই না?
না না না।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। আসসালামু আলাইকুম। ভাই কেমন আছেন?
তো আলহামদুলিল্লাহ।
কোথা থেকে আসছেন ভাই?
আমি তো ইসলামপুর থেকে আসছি।
ইসলামপুর থেকে।
জি।
কতদিন যাবত নিচ্ছেন এখানে মাংস?
আমি এবারই প্রথম।
এবারই প্রথম।
জি।
কিভাবে জানলেন এখানে মাংস?
মানে মানুষের কাছ থেকে শুনছি, তারপরে আরেকদিন আসছিলাম, তারপরে আজকে নিতে আসলাম আরকি।
হ্যাঁ হ্যাঁ। মাংসের মান ভালো মনে হচ্ছে নাকি?
হ্যাঁ, ভালো মনে হচ্ছে, এর জন্যই তো আসা।
আচ্ছা ধন্যবাদ। দর্শক দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সারিবদ্ধভাবে এখানে গরুর মাংস সংগ্রহ করছে। আমরা কিছু কিছু একটু তথ্য নেওয়ার চেষ্টা করছি যে কেমন মাংস পাচ্ছেন। ভাইজান কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি।
কেমন মাংস পাচ্ছেন ভাই?
মাংস আমি আজকে আসলাম নিতে।
আজ প্রথম আসলেন, হঠাৎ করে আসলেন?
আমি শুনছি এখান থেকে নিচে আর কি।
কোন জায়গা থেকে আসছেন?
আমি এই যে আটষট্টি কমিউনিটি স্টেশনের সামনে থেকে।
আচ্ছা আচ্ছা। এই যে মাংসগুলো দেখছেন, মাংস মান কেমন মনে হচ্ছে?
আশা করি ভালোই।
ভালো মনে হচ্ছে না?
জি।
আচ্ছা ধন্যবাদ। ভাইজান আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন ভাইজান?
আলহামদুলিল্লাহ।
এই যে নয়ন ভাইয়ের অনেক নাম শুনি যে উনি নাকি খুবই ভালো গরুর মাংস বিক্রি করে, কম দামে বিক্রি করে, আসলে কি ঠিক?
সত্যি কথা।
আপনি কতদিন যাবত নিচ্ছেন?
আমি অন্যখান থেকে কিনি কিনি না, আজকে এখানে প্রথম আসছি। তো আমি আসছি ওপার কেরানীগঞ্জ থেকে, আজকে প্রথম আসলাম।
প্রথম আসলেন? আচ্ছা আচ্ছা।
শুনছি এর আগে মানুষের নিচে, আমার আত্মীয় স্বজনও নিচে, ভালো আর উদ্যোগও ভালো।
না? আচ্ছা আচ্ছা, ধন্যবাদ ধন্যবাদ। ভাই কেমন আছেন? কোথা থেকে আসছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো। কেরানীগঞ্জ থেকে।
কেরানীগঞ্জ থেকে। এর আগে নিয়েছেন কখনো?
না, এই প্রথম,
এখানে কি সব নতুনই নাকি? যে প্রথম আসতেছেন, এটা শুনেই আসছেন মনে হয় না?
এই প্রথম আসছি। জি জি।
কি শুনেছেন যে ভালো মাংস পাওয়া যায়?
শুনছি ভালো মাংস পাওয়া যায়, ষাঁড়ের মাংস পাওয়া যায়, দাম কম, সব দিক দিয়ে সুবিধা।
হ্যাঁ, শুই ভালো না?
হ্যাঁ।
আচ্ছা ভাই কোথা থেকে আসছেন?
এই তো আমার বাসা এখানেই, আমি অনেক দিন এখান থেকে নিতেছি, পাঁচ ছয় মাস ধরে নিতেছি। আমি নতুন, আমি পুরাতন, অনেক ভালো, পানিও নেই, হাড় চর্বি খুবই সীমিত, অল্প কম দেয়, ভালো, আমরা খাই আর তৃপ্তি পাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা। অনেক জায়গা, হ্যাঁ হ্যাঁ, অনেক জায়গা, আচ্ছা অনেক জায়গায় আমরা দেখি যে আটশো টাকা গরুর মাংস বিক্রি করতেছে, কিন্তু এখানে পাঁচশো আশি, ছয়শো, তাহলে আমাদের ব্যবধান কিন্তু প্রায় দুইশো বিশ টাকা।
হুম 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 এই তো বাজারে তো আটশো টাকা, এখানেও আশি টাকা, জি ছয়শো, হ্যাঁ অনেকটা বিশ টাকা কেজি তো অনেক ব্যাপার স্যাপার আমাদের জন্য, খেটে খাওয়া মানুষের জন্য অনেকটা সুযোগ সুবিধা এটা কিন্তু।
দুশো বিশ টাকা কিন্তু বিশাল একটা ব্যাপার। হ্যাঁ ভাইজান কেমন আছেন?
জি আসসালাম, ভালো আছি। আপনি ভালো আছেন?
কোথা থেকে আসছেন ভাই?
আমি তো একটু দূরে থেকে আসছি, বাড্ডা থেকে।
বাড্ডা থেকে আসছেন? এটা কি প্রথম নাকি এর আগেও আসছেন?
এই ফার্স্ট, এই ফার্স্ট, এই ফার্স্ট
ফার্স্ট। কত কিলো নেবেন আজকে মাংস?
দেখি, এই ফার্স্ট দেখি আগে চার পাঁচ কিলো যাই হয়।
আচ্ছা আচ্ছা। কেমন মনে হচ্ছে? আপনারা যে ইউটিউবে দেখছিলেন ওটার সাথে কি মিলতাল আছে?
শুনছি ভালো, এখন তো ইয়া সেজন্য আমি বলতে পারতেছি না কি, মানুষের কথা ডিপেন্ড করা যাবে না, তো আগে নিজে দেখি তারপর।
নেন নাই এখনো? ওকে ধন্যবাদ। আপা কেমন আছেন? আসসালামু আলাইকুম।
আসসালাম।
এই যে নয়ন ভাইয়ের নাম খুবই ছড়িয়ে পড়ছে মানে ঢাকা শহরে, মাংস কি ভালো দিচ্ছেন?
ভালো আলহামদুলিল্লাহ। সাধ্যের মতো কিনে খেতে পারতাছি মধ্যবিত্তের, এটাই আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা, আপনি কতদিন যাবত দিচ্ছেন এখানে মাংস?
এক বছর।
এক বছর হলো। এই যে এক কেজিতে কি পরিমাণ চর্বি বা হাড় দিচ্ছে?
সাধ্য মতো ঠিক আছে।
অনেক জায়গায় তো আমরা দেখি যে আটশো টাকা করে গরুর মাংস বিক্রি করা হচ্ছে বা সাতশো আশি টাকা, সাড়ে সাতশো, কিন্তু এখানে কিন্তু আপনারা প্রায় দুশো টাকার মতোই কম পাচ্ছেন এখানে।
আমাদের জন্য অনেক ভালো, ভালো একটা সিস্টেম।
আচ্ছা, সাধারণ মানুষও মনে হয় খেতে পারছে নাকি?
হ্যাঁ আলহামদুলিল্লাহ, আমরা সাধ্য মতো কিনে খেতে পারছি, এটাই আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আরো কি একটু কম টম চান নাকি, নাকি এই অবস্থা থাকলেই চলবে?
এটা বাজার অনুযায়ী ওনাদের ভালো মন্দ বুঝেই ওনারা করবে, ওনারা যেটা করবে মাশাআল্লাহ ভালোই, খারাপ না।
মানে অন্য অন্য জায়গার তুলনায় মোটামুটি ভালো,
ভালো কম হলে তো ভালো, আর যদি এরকম থাকে তাও আলহামদুলিল্লাহ।
তাও আলহামদুলিল্লাহ। ঠিক আছে আপা, ভালো থাকেন, আসসালামু আলাইকুম। ভাই কেমন আছেন?
ভালো আছে।
কোথা থেকে আসছেন ভাই?
দোলাই খেলতে।
ধোলাইখাল থেকে আসছেন। এর আগে কি এখান থেকে গরুর মাংস নিয়েছেন?
হ্যাঁ, নিছি, ভালো ভালো।
কেমন গরুর মাংস মান? অনেকে বলে যে কম টাকায় বিক্রি করতেছে তাহলে মনে হয় ভালো মাংস না, আসলে কি সত্যি?
না, ভালো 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 ভালো।
হুম, আপা কি বলেন?
ভালো আলহামদুলিল্লাহ, তাজা ফ্রেশ,
অনেকে অনেকে বলে যে অনেকে যে বলে যে গরু যেহেতু কম টাকায় বিক্রি করতেছে তাহলে মনে হয় মাংস মান ওরকম হবে না।
তাজা ফ্রেশ, আমরা কখন এরকম পাই নাই।
একদম ভালো পেয়েছেন না?
হ্যাঁ ভালো আলহামদুলিল্লাহ।
ঠিক আছে, ধন্যবাদ। দর্শক, আমরা এখানে বেশ কিছু ক্রেতাদের সাথে কথা বললাম এবং মাংসের দাম সম্পর্কে জানার চেষ্টা করলাম। এখন আমরা ওই পাশে আরও বেশ কিছু ক্রেতা রয়েছে, আমরা ওনাদের সাথে কথা বলে আজকের মতো আমরা কসাইটুলি নয়নের গরুর মাংসের দোকান থেকে বিদায় নেব। ভাইজান আসসালামু আলাইকুম রহমতুল্লাহ,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আছি ভাই। এই যে নয়ন ভাইয়ের গরুর মাংসের দোকানে কতদিন যাবত নিচ্ছেন মাংস? একটু আগান,
মাংস তো আগে থেকে নিতেছি, কিন্তু সিরিয়াল পাচ্ছি না,
সিরিয়াল পাওয়া যায় না না?
সমস্যা হলো এখানে।
আচ্ছা আচ্ছা, কত বছর যাবত নিচ্ছেন এখান থেকে?
এই এক দেড় বছর।
এক দেড় বছর। বাসা কোথায় আপনার?
আমার বাসা হলো পাকিস্তান মার্ডারের কোনায়।
পাকিস্তান মাঠে কোনা থেকে এখানে আসছেন।
জি
এই যে আমাদের নয়ন ভাই যে এত অল্প টাকায় গরুর মাংস বিক্রি করছে, মাংসের মান কি ঠিক আছে?
হ্যাঁ, মোটামুটি ঠিক আছে, মোটামুটি ঠিক আছে।
হ্যাঁ, এখানে কি পরিমাণ চর্বি হাড় পাচ্ছেন প্রতি কেজিতে?
শোনেন, আসলে তো টোটালি তো আর গরুর গোশত তো দেওয়া যায় না, ভিতরে অল্প স্বল্প মাংস হাড্ডি থাকবেই, তো সব মিলিয়ে মোটামুটি খারাপ না, ভালোই। আপনি পাঁচশো আশি টাকা মাংস পাচ্ছেন বর্তমান বাজারে, আমার মনে হয় এটা কম দামি।
শুকনাই মাংস এখানে কিন্তু, এখানের মধ্যে কিন্তু ওই অপশনটা আমরা,
না, এটার ভিতরে কোনো ভেজাল নাই, এটার ভিতরে কোনো ভেজাল নাই। এখানে পানি পুশ করার কোনো স্কোপ নাই, কারণ এখানে অনেক লোকজন আছে, তো এর ভিতরে এটা করলে পরে মানুষের চোখে এটা ধরা পড়ে যাবে ইনশাল্লাহ।
আপনার খুশি আছেন তো নাকি? ভাই কেমন আছেন ভাই?
ভালো আছেন ভাইজান? সালাম
কি অবস্থা ভাই, আপনার তো দীর্ঘদিন ধরে একই রেটে মাংস বিক্রি করতেছেন কম টাকায়।
ভাই। প্রত্যেক এলাকাতে কেজিতে একশো সত্তর দেড়শো টাকা কেজিতে কম দিতেছি ভাইজান, দামে কম বেচতেছি।
হ্যাঁ হ্যাঁ,
আল্লাহর রহমতে আপনাকে দয়াতে কাস্টমার যেরকম আমাকে শরীরের ভিতরে ফুর্তি পায় ওরকম।
প্রত্যেকটা দিন আঠারোটা বিশটা মাল কাটতে আছি, শুক্রবার দিন আটত্রিশটা চল্লিশটা মাল কাটি ভাই।
আটত্রিশ চল্লিশটা।
জি, বৃহস্পতিবার দিন কালকে তো বিয়াল্লিশটা মাল কাটছি ভাই।
আমরা যদি খারাপ মাংসও দিতাম তো এত কেউ থাকতো না। একটা কথা কেন, আপনি দশ জনে যদি মাংস দেন, একজনে আপনি দশ জনের মন রাখে চলতে পারবেন না, একজন একজনের মন খারাপ হয়ে চলতেই পারবে। আর দেখবেন যত কমেন্ট করে ওরা মাংস ব্যবসায়ীরা কমেন্ট করে, বা আপনি সুস্থ থাকতেই পারে, আপনি দুশ্মন থাকতেই পারে, ওরাই করে। কেউ কিন্তু আমার আমার জানার মতো আমার কোনো একটা খেতে আমার খারাপ কথা বলেন। আপনি এই যে কখন তো আসেন, আপনার আসা আধ ঘন্টা হয়েছে, কোনো ক্যাশ মিস আছে দোকানটার মধ্যে, কোন কাস্টমার বললো বা আমি এটা নেবো না, এটা দেন বা অমুক দেন, আপনি যেখান থেকে শুনতে চাচ্ছেন এখনো, আপনি আধা ঘন্টা আগে আপনি আসছেন, তো আপনি বলেন কোনটার সাথে কার সাথে ঝগড়া লাগতেছে বা কার সাথে কোনো কিছু হইতেছে নাকি, বা কোন কাস্টমার বললো বা এটা দিয়েন না বা এটা দেন, বা কোন কাস্টমার একটা অভিযোগ আছে আমার, আল্লাহর মধ্যে কাস্টমার কোনো অভিযোগ নাই।
না, আমি এটা এখন এখন শুনি না।
এখন বাইরের মানুষ যদি অভিযোগ করে থাকে, আমার কিছু করার নাই। কেউ না লিয়ে যদি বলে আমি নিচ্ছি, তো ওটা কোনো অভিযোগ এটা অভিযোগ করলে আমার আমার কোনো কিছু করার নাই ভাই। আমি আপনি বলি, আপনি যখন ভালো কোনো কিছু করতে পারবেন আপনার শত্রু বাড়বে, আপনার সব কিছু খারাপ ভালো ইয়া, ভালো হবে না, সব কিছু আপনার সাথে শত্রু বাড়বে।
কিভাবে সম্ভব?
আর আপনি যদি সিন্ডিকেট ভেঙে কোনো কিছু করেন তো অবশ্যই তো আপনি খারাপ কমেন্ট আসবে। কি হন ভাই?
একটু কম বেশি হওয়ার সম্ভাবনা আছে।
ভাই আমি এখনো বলি দাম দাম বাড়াতে দাম বাড়াতে হবে। আর যদি আমার চালান চালানো বাসা আমি এই দামে আপনাকে খাওয়া যাবো। আমি পিস করে মাংস রাখি, যেটা পছন্দ হয় ওটা না, যেটা মাংস থাকে ওটাই পাবেন, আলগা কোনো হাড্ডি আলগা চর্বি পাবেন না। তা আমি আপনাকে কীভাবে বলবো ভাই আপনি কত হাড্ডি পান কত চর্বি পান? আপনি তো যেভাবে অন্য অন্য মাংস দোকানে যেভাবে পিস করা লাগে আমরা ওইভাবে পিস করে লাগাই। আমরা যা দেই দেখা দেই, আমরা ভিতরে কোনো কিছু দিই না। আর অনেক মাংস দোকান আছে ভিতরে দেয় দেখা দেয় না, এটাই সম্ভব। আর আমরা কম দামে মাংস বিক্রি করি, আমাদের অভিযোগও বেশি, আমাদের মাপে কম দেবো না জীবনে। কেন ব্যবসা করতে বেশি না, মাপে কম দিতে বই নাই, এখানে খারাপ কোনো কিছু দিতে বলি নাই, এখানে খারাপ মাংস কোনো কোনো কিছু দিতে দিতে আসি নাই। কেন দিলে এটা একদিনে ব্যবসা হয়ে গেল। আপনি যদি খাইটা পিঠে যদি আপনি যদি এটা একদিনের ব্যবসা করেন তো আর কোনো এমন খাটা না খাটা একই কথা। এই সারা রাত সারাদিন আপনি এটা এটা পিছিয়ে শ্রমণ খাটতেছেন, খেতে করতেছেন, তো এমন করে যদি কাস্টমার ভাগাই দিত আর কাস্টমার থাকবে না। আপনি আটটা দশটা দোকান যেমন যেভাবে মাংস বিক্রি হয়, আমাদের দোকানে ওইভাবে মাংস বিক্রি হয়। আমরা কোনো ডুপ্লিকেট কোনো কিছু নাই। শুধু দাম এটা একটু বেশি চলে, পুরান ঢাকা দাম এটা বেশি খায়, সার ছেড়ে সার দিই, দাম ছেড়ে দামে দিই, দোকানে কাটি।
অনেকে বলে থাকে যে আসলে বকনা গরু অনেক সময় জবাই করা হয়, তার পেটের মধ্যে অনেক সময় বাচ্চা থেকে যায়, তখন তারা কি করে?
বকনা আপনি আমি বলি বকনা গরু আপনার গায়ে করে বাচ্চা হবে, আর বকনা গরু যেটা যেটি গৃহস্থী ওরা ওরা তো বকনা গরু পেটে বাচ্চা থাকলে আপনি জীবন বিক্রি করবে না। ওরা একটা বাচ্চা হইলে সত্তর হাজার সেটা বিক্রি করতে হবে, আপনি সে বেচবো। আপনি বলেন তো যেখানে সার জব হয় ওখানে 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 কি বকনা বা গাই জব হয় না, আপনি কীভাবে বলবেন ওটা বলেন? যারা সার গরু জবা করে যা দেখেন তোরা রাতে দাম বা গায়ে কাটে নাকি, আপনি কীভাবে বুঝবেন? আপনি সামনে সামনে রান রাখলো, সারে রান রাখলো, সব গায়ে দাম চালাইলো, তখন ওটা আপনি বললেন সার গরু হয়ে গেছে, এটা বলবেন আপনি? আপনি যা গাবতলী হাটে যান না, তত দামু গাই কই যায়, প্রতি হাটে গাই গামুর কই যায়, সব কষে দোকান তো যায় নাকি? আমি খালি বলবো আমি সার কাটি সার কাটি, তো ওটা বললে হবে? সব আমি কাটতে হবে।
কিন্তু যারা প্রকৃত ব্যবসায়ী ওনারা কিন্তু বলে দামড়ি জবাই করি, ষাঁড় জবাই করি, দেশি ষাঁড় জবাই করি, এরা কিন্তু ওনারা স্বীকার করে থাকে।
শুনেন, কেউ কার বাড়িতে টাকা খুনি নাই বা আপনাকে সার কাটা খাওয়াইবো বা এক এক পদ খাওয়াইবো, যেটা যেটা যখন যেটা পড়তে হয় সেই সে সেটাই কাটে। আটা বিশটা করে কিনতে গেলে পাঁচটা সার আপনি এইভাবে পাবেন, পনেরো দাম এইভাবে পাবেন, বিশটা তিরিশটা করে কিনতে গেলে আপনি দশটা সার এইভাবে আসবে, অটোমেটিক আসবে। আমাদের এখানে কোনো মিস মাংস নাই। আপনি মিস মাংস কীভাবে পাচ্ছেন? আপনি দেখেন না ওপেন এখানে গোস পাটি বিষয়ে গোস পাইতেছি, আপনি আপনি চোখ দিয়ে পড়তে হয় না, আপনি মাংস ঝুলানো আছে আপনি দেখেন না, আপনি মিস করে আপনি দেখেন না মাংস আমার।
আবার মাংসের সাথে যে চর্বিটা থাকে সেটাই আমরা দিচ্ছি, আর বাকিটা চর্বি আমরা কিন্তু সাবান ফ্যাক্টরিতে দিচ্ছি।
ঠিক আছে, যদি ওনারা আপনারা বলে চলেছে, আর আপনি একটা একটা প্যাটের চর্বি কত হয়? পাঁচ কেজি হয়। তো একটা গরু কয় মন হয় এটা বলেন আপনি? প্যাটের চর্বিটা কেউ খাওয়াবে না ভাই। প্যাটের চর্বিটা সব মাংস ফেরা টাকা নিয়ে রাখছে, তো আপনি আপনাদের মাংস তো খাবে না। আপনাদের যদি চার লাখ পাঁচ লাখ টাকা লাগে, দুইটা গরু কেনা টাকা হয়ে যায়, তিনটা গরু কেনা টাকা হয়ে যায়, ওনার ওখানে চলে যায় ভাই। আমাদের এটাই বলছি আপনাকে, আমরা যা আমরা যা করি আমরা ডাইরেক্ট করি, ডাইরেক্ট দেখায় বেশি, আমরা কম দামে মাংস বিক্রি করি। আমাদের অভিযোগটা অনেক বেশি, আপনাকে বোঝাতে পারতাম না। আপনি যখন কম দামে মাংস বিক্রি করবেন তখন আপনি দামে বিক্রি করেন, কোনো অভিযোগ নেই। আপনি কম দামে মাংস বিক্রি করতে গেলে অমুক টমুক যে আপনি যে প্রশ্ন দিয়েছেন, এটা কম দামে মাংস বিক্রি করতে আজকে যদি আজকে আটশো টাকা বিক্রি করতাম, আপনি আপনার মাঝে গেতেন এসব প্রশ্ন কেন দাম তো আটশো টাকা, সাতশো টাকা কেজি, সাতশো টাকা কেজি।
আটশো টাকা কেজি, এইটাই ওই যে
আজকে ঢাকা শহরে মাংস দাম বাড়ে না আমাদের জন্যই, আমাদের কিছু কিছু মাংসের জন্য দাম দাম বাড়ে না। আজকে নশো টাকা কেজি দাঁড়াইতো। আজকে বলেন দুইটা বছর গরু মাংস দাম বাড়ছে, সব জিনিস দাম বাড়ছে। গরু দুইটা বছর আপনি গরু মাংস দাম বাড়ছে, দুই তিন বছর আজকে কেন বাড়ে নাই? আমাদের মতো কিছু কিছু লোকের জন্য বাড়ে নাই, খালি আমি একলা না, আমাদের মতো কিছু কিছু লোকজনের জন্য দামটা বাড়ে নাই। যদি আপনারা এসব প্রশ্ন করেন বা আপনারা কিছু বলেন, তো আমরা যদি এখান থেকে পিছিয়ে যাই তো আজকে মাংস এক হাজার টাকা খেতে পারবো, আর আর দিনমজুরি মানুষ খেতে পারবো না কিনা, কোনো দিন একটা রিস্ক বা কিনে খেতে পারবো না। যারা নেক কামায় নেক খেতে পারবে না, যারা পয়সা ওরা খেতে পারবে ভাই।
দর্শকদের কিন্তু অনেক আমি কমন নিছি, ক্রেতাদের নিছি, ওনারা বলছে যে আসলে
আমি আপনাকে আমি আপনাকে এখনো বলতে সবাই তো আমি আপনাকে এখনো বলতে সবাই কিন্তু ভালো বলবে না, আবার সবাই খারাপও বলবে না। আপনি ফ্রেন্ড ফলো অনেক, সবাই কিন্তু খারাপ বলে না। আপনি যে যেখানে যেখানে ভিডিও করেন, আমি আপনার আপনার ভিডিও আমিও দেখি, আপনি কমেন্ট আমিও চেক করি। আর তো কোনো পাঁচ দশজন খারাপ কথা বলতেই পারে, আপনি তো একজন এক হাজার এক হাজার কম আপনি ফ্রেন্ড বলেন না, আপনি তো এক একশো ফ্রেন্ড বলেন না, আপনি হাজার হাজার ফ্রেন্ড বলেন, আপনি কিন্তু পাঁচজন ছজন খারাপ বললে আপনি কি সমস্যা? কি সমস্যা? এটা বলবেই। যা যে খারাপ যে খারাপ যে খারাপ কাজ করবে বা খারাপ লোক বা খারাপ সেন্সের লোক, ওরা খারাপ মন্তব্য করবে আপনাকে।
আমরা এটা ভাঙার জন্য কিন্তু আমি আমি
আপনি কি বলেন আপনি?
যেমন আমার গত সপ্তাহে উজ্জ্বল ভাইয়ের সাথে কথা হলো, তো ভাই কমেন্ট যতই খারাপ করুক এটা একটু অভিযোগ থাকবে, আমরা কম দামে বিক্রি করতেছি একটু অভিযোগ থাকবে, এটা কোনো বিষয় না।
মন্তব্য না থাকলে ব্যবসা হবে না, মন্তব্য থাকতে হবে, এটার জন্য সমস্যা নাই কোনো।
অবশ্যই উজ্জ্বল ভাই মন মানুষের দিকে ভালো দেখে, উজ্জ্বল ভাই কম দামে মাংস খাইতেছে, বিক্রি ভালো ভালো সার কাটে, ভালো ভালো দাম কাটে, উনি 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 খারাপ কোনো কিছু কথা না। কারণ ভালো কিছু কথা আপনি যদি খারাপ খারাপ বলেন তো আর তো কিছু করার নাই। তো ওনারাও তো মন মানুষের খারাপ যায়, ওনারা ওনারা উৎসাহ দেন, ওনারা যদি কম দামে মাংস খেতে পারে, ভালো ভালো মাংস খেতে পারে, আর আপনি যদি উল্টো উল্টো কমেন্ট করেন তো মাংস কম দামে মাংস খাবে না। আর এটা এইটি কোনো আয় যায় না। যদি আমরা কম দামে মাংস বেচে খারাপ কোনো কিছু করতাম তো এত ভিড় থাকতো না দোকানে বা এত কাস্টমার থাকতো না। এটা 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 সবচেয়ে মনে রাখবেন।
উনি একটা কথাই বলছে যে ভাই আমি গরুর মাংস যে বিক্রি করতেছি আপনারা দেখে নেন, আগে দেখবেন তারপরে নেবেন।
আসবেন, দেখবেন, তারপর গরু গোস্ত কিনবেন।
এটা তো কোনো লুকোচুরি কোনো কিছুই নাই, এখানে লুকোচুরি কোনো কিছু নাই। আমার ডাইরেক্ট বেচতেছি, ডাইরেক্ট রাস্তা বন্ধ করে বিক্রি করতেছি, ডাইরেক্ট কাটতেছি, ডাইরেক্ট আপনি মাল ঝুলা বিক্রি করতেছি। তারপর আপনি এটা বলতেছেন তো কীভাবে হবে বলেন? আপনি যদি নিয়ে যায় ঠকেন, তো আপনি যদি বলেন দোকানদার ঠকা দিছে, তো এটা হবে না। আপনি মাংস কিনতে হবে, হাতে দশজন তো দশজন ভালো কিনতে পারবেন না, নজন ভালো কিনে একজন খারাপ হইতে পারে, যে খারাপ পায় ওই খারাপ বলে।
বাপ দাদা চাচা মামা সবই মাংস ব্যবসায়ী। আমিও এই পিছনে এটাই এটাই থাকবো, এটাই করবো, যতক্ষণ বাঁচা থাকবো অতক্ষণ মাংস ব্যবসা করেই খাবো।
আটশো টাকা কিন্তু সাধারণ মানুষের গরুর মাংস কিনে খাওয়া খুবই টাফ ব্যাপার।
এই যে তো এটাই বলছি, আপনি যদি আজকে আমার কমে মাংস না করতেন আপনার এক কেজি মাংস কিনে খেতে দিত। আর আপনার মতো কেটে যায় বলেন ভাই পুরান ঢাকা ছশো টাকা কেজি মাংস বিকায়, পাঁচশো আশি টাকা মাংস বিকায়, মিরপুরে এত টাকা বিকায়, তো আপনি তখন বলবেন কি জানেন ভাই আমি এত টাকা মাংস যাই না, তখন একটা আপনি একটা দোকান আপনি একটা উজত দিয়ে দিব, আপনি একটা কমেন্ট করে বসছেন, ও উজতে যেটাই দিব আপনার কোনো কিছু আর কোনো কিছু পারবে না। এটা সব সবথেকে বড় কথা ভাই, বুঝছেন? যে কমেন্ট করছে ওই আপনাদের ইউটিউবার, অচেনা যে সাসে ভাই, অচেনা মাছ দেখে আসে, এটাও বুঝতে হবে আপনার।
হ্যাঁ হ্যাঁ, হয়তো বা আবার হয়তো বা হয়তো বা
খালি আপনি তো আমাদের কমেন্ট, আমরা আমরা আপনি প্রশ্ন দিই, আপনি একটা চ্যানেল আপনার উপরে আপনি মনে একটা কমেন্ট করলেন, আপনার চ্যানেলের ভিতরে ঘুষলো, আপনার ফোন ফেলা ফোন ফেলা বেড়ে গেল,
আবার আবার হয়তো বা এমনও হতে পারে যে আপনাদের মধ্যে হয়তো বা কেউ কেউ বা কেউ বা এগুলো করে।
কে হইতে পারে। এ তো ভাই ভালো কোনো কিছু করতে গেলে এমন তো হবেই ভাই, এটা এটি কোনো সমস্যা নেই ভাই, আর কিছুই না ভাই।
আমাদের ক্রেতাদের উদ্দেশ্যে যদি কিছু বলেন, অনেকক্ষণ কথা বললাম, যদি কিছু বলেন তো বলতে পারেন।
আপনি ক্রেতা তো বললাম আমাদের জন্য আপনি দোয়া করবেন, আমি সব ক্রেতার মাঝখানে থাকতে পারি, আপনার ভালো সাথে থাকতে পারি, আমি আপনাকে ভালো কোনো কিছু দিতে পারি বা ভালো কাজ ভালো কাজ আপনাকে দিতে পারি, বা কম দামে মাংস বিক্রি করলে হবে না, ভালো কোনো কিছু দেবো, আপনারা আসবেন, আপনার টাকা আপনার পছন্দ হলে নেবেন, না পছন্দ হলে নেবেন না, কোনো জোর নাই কিছু নাই। আমাদের স্টাফ যদি কোনো কিছু আপনার সাথে বেটার নেন আপনি নিয়েন না, যদি আপনি পছন্দ হয় নিয়ে না, যদি জোর সাথে আপনি আমার নাম্বার সব স্যাম্পল দেওয়া আছে, আপনি আমাকে ফোন দিন, আমি যেখানে থাকি অবশ্যই আমি এখানে এসে পড়বো, এসে আপনি এটা প্রতিবাদ করবো।
ঠিক আছে নয়ন ভাই। দর্শক, আমরা এতক্ষণ বিখ্যাত মানুষ নয়ন ভাইয়ের সাথে কথা বললাম। আসলে উনি দীর্ঘদিন যাবৎ অল্প টাকায় কিন্তু গরুর মাংস বিক্রি করছে। এটা নিয়েও বিভিন্ন লোক বিভিন্ন কমেন্টস করে থাকে। আমরা ওই কমেন্টসটা ভাঙার জন্য আজকে নয়ন ভাইয়ের সাথে কিছু পার্সোনাল ব্যাপারে আলাপ করলাম। এখন নয়ন ভাই আমাকে কি ভাবলো আমি জানি না, কিন্তু যেটা সত্য সেটাই জানার চেষ্টা করলাম। আমাদের অনেকেই কমেন্টস করে থাকেন সেটা ভাঙার জন্য। আমরা দেখতে পাচ্ছেন আমাদের পিছনে কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু ক্রেতারা এখানে জমে আছে, এবং সে যদি খারাপ মাংস বিক্রি করতো তাহলে কিন্তু এত ক্রেতার এখানে আগমন ঘটার কথা ছিল না। যেহেতু তিনি ভালো গরুর মাংস বিক্রি করছেন এই বলে এই জন্য কিন্তু এখানে প্রচুর পরিমাণে আমরা ক্রেতার আগমন দেখতে পারি। দর্শক, আজকের মতো আমরা এখান থেকে বিদায় নিচ্ছি। আগামী কোনো পর্বে আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।